আপনারা অনেকেই আমাদের থেকে কোকোপিট সংগ্রহ করছেন, তো আসলে এই ব্লকগুলা আপনারা কিভাবে ব্যবহার করবেন। ব্লকটি হচ্ছে শ্রীলঙ্কা থেকে আমদানিকৃত, এগ্রোসেল কোম্পানি এটা বাজারজাত করতেছেন। তো এটি হচ্ছে আমরা যখন প্রথমে ব্যবহার শুরু করব, এটি আপনার পানিতে ভিজাবো। কতটুকু পানি এখানে সুন্দর করে কিন্তু লিখে দিয়েছে যে প্রতি কেজি কোকোপিটের ব্লকে পাঁচ থেকে ছয় লিটার পানি ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখে ব্যবহার করা উত্তম। এটা এই যে কথাটা লিখছে এটা হচ্ছে শুধুমাত্র ছাদ বাগানীদের জন্য, কিন্তু আমরা যারা চারা উৎপাদন করি তাদের জন্য কিন্তু এই কথাটি নয়। যারা চারা উৎপাদন করি তারা করবেন কি, এটা প্রথম পানিতে ভিজাবেন, ভিজিয়ে এটাকে চিপড়িয়ে ওই পানিটা ফেলে দিবেন, আবার নতুন পানি দিবেন। এইভাবে হচ্ছে যে চার থেকে পাঁচবার আপনারা এই পানিটা ফেলে দিবেন। পানিটা ফেলে দেওয়ার পরে যখন দেখবেন যে পানিটা ফ্রেশ হয়ে গিয়েছে, অর্থাৎ সাদা হয়ে গেছে পানিটা, মানে পানির কালার স্বচ্ছ যে কালারটা সেটা যখন হয়ে যাবে তখন ধরে নেবেন যে এটা আপনার ব্যবহার উপযুক্ত। তখন এই এইটায় মোটামুটি আট থেকে নয় কেজি আপনার ভিজা কোকোপিট হবে। তো ভিজা কোকোপিটটি আপনি এটার ভিতরে মোটামুটি ফিফটি পার্সেন্ট জৈব সার অর্থাৎ ভার্মি কম্পোস্ট এবং এখানে একশো গ্রামের মধ্যে ট্রাইকোডার্মা দিয়ে দিবেন। ট্রাইকোডার্মা যত বেশি দেন কোনো ক্ষতি নেই, কম দিলেও ক্ষতি নেই, তবে পরিমাণ মতো অর্থাৎ একশো গ্রাম পর্যন্ত দিলে ভালো হয়, ঠিক আছে। এটা দিয়ে এই যে দেখেন আমাদের এখানে কোকোপিটগুলোকে রেডি করে তারপর হচ্ছে যে এখানে মিক্সার দেওয়া হয়েছে ট্রাইকোডার্মা দিয়ে আর হচ্ছে ভার্মি কম্পোস্ট দিয়ে এখানে হচ্ছে যে মিক্সিং চলতেছে। তো এইভাবে হচ্ছে মিক্সারটা হবে। মিক্সারটা হওয়ার পরে আমরা হচ্ছে যে কি করব, সরাসরি চলে যাব ট্রেতে। চলেন আমি আর একটু জিনিস দেখাই আপনাদের। এই যে দেখেন এইখানে মিক্সারের পরে এইখানে এই যে ট্রেতে হচ্ছে যে চারা বীজ দেওয়া হচ্ছে, যে ট্রেটা ভরছে একজন ভরে রাখতেছে, তারপর হচ্ছে যে একজন ট্রের ভিতরে ছোট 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 ছিদ্র করতেছে। ছিদ্র করার পরে তো আপনি একটা ট্রে ভরে দেখান আমাদের, আমরা একটু দেখি, দর্শকদের একটু দেখেন। তো এই যে দেখেন ট্রেগুলো ভরতেছে, ভরার পরে এটা আপনি কি করবেন বলেন তো?
এটা সুন্দর করে সমান এই পরিষ্কার করে রেখে উপরে ই ফেলে দিয়ে এখানে রেখে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপরে নেক্সট কে কাজ করতেছে? শিলা।
শিলা
শিলা হচ্ছে এটাকে ছিদ্র করতেছে কিভাবে, একটা ট্রের পর একটা ট্রে রেখে চাপ দিচ্ছে।
ছিদ্র করে
শিলা একটু দেখান তো কিভাবে ট্রের উপরে ট্রে রেখে চাপ দিয়ে ছিদ্রটা করেন আপনারা, যেখানে বীজটা বসান। আচ্ছা ওটা একটু রেখে দেখান পিটু ভাই, ওটা একটু দেখান। তো এখানে হচ্ছে যে এই যে একটা ট্রে রাখতেছে আর একটি মানে সেম মাপের একটা ট্রে, এটা একশো আঠাশ সেলের ট্রে, এটা একশো আঠাশ, একশো পাঁচ, বাহাত্তর সেলের যে ট্রেগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করেন সেগুলো কিন্তু এরকম হয়। তো এই যে দেখেন এই যে ট্রেগুলো আপনার ছিদ্র হয়ে গিয়েছে, আপনি ক্লোজ দেখান। তো তারপরে আপনি কি করেন, বীজ দেন। আচ্ছা বীজ বসান, একটি একটি করে ছিদ্রে একটা করে বীজ দেওয়া হয়। বীজ দেওয়ার পরে হচ্ছে যে আরেকটু দিদি একটু দাঁড়ান, বীজ দেওয়ার পরে আমি পিটু ভাই আপনাকে একটু অনুরোধ করব, এই যে দিদি যে বীজ বসানোর পরে এইখানে যে কাজটি করছে, দিদি আপনি একটু দেখেন যে কিভাবে আপনি বীজ বসানোর পরে এটার উপরে আপনি কোকোপিটটা কিভাবে দেন, এই যে ঝুরঝুর করা জিনিস।
জোর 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 করে দিচ্ছে,
তো এটা দেওয়ার পরে হচ্ছে ভালোভাবে দেওয়ার পরে এটাকে সমান করেন।
ডলা সুন্দর করে ডলা।
আচ্ছা এটা একটু হুম ওকে, এই যে সুন্দর করে ডলে দিচ্ছে যেন যে বীজটা আছে বীজটা হচ্ছে যে আপনার নিচে চলে যায়। তো এটা যাওয়ার পরে হচ্ছে আমরা এটাকে জাস্ট কি করব, রেখে দিব। ভালো করে খেয়াল করতে হবে যে কোনো বীজ উপরে আছে কিনা, উপরে থাকলে কিন্তু সেখানে সেই বীজটা জার্মিনেশন হবে না। তো এটাকে আমরা কি করব, রেখে দিব, তাই তো? আচ্ছা ঠিক আছে।
সুন্দর করে।
এখানে কয়েকটা বীজ দেখা যাচ্ছে যে একটু উপরে আছে, এগুলাকে একটু চাপ দিয়ে আর একটু কোকোপিটের উপরে দিয়ে এভাবে প্রেস করতে হবে। তো দর্শক আপনারা দেখতে পারলেন যে আসলে আমরা কিভাবে কোকোপিট তৈরি করি, কোকোপিট থেকে কিভাবে হচ্ছে যে বীজ দেওয়া হয়। তো এটার পরে আরো প্রসেসিং আছে যেটা আপনাদের সকালে একটি লাইভে দেখিয়েছিলাম। তো যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে এটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।